হ্যালো গাইজ, আশা করি ভালো আছেন। মাছ মারার আনন্দ এবং মাছ মারা ধরা দেখতে সত্যি আনন্দদায়ক। এই ভিডিওটি দেখুন, একটা জায়গাতে কি পরিমাণ মাছ থাকলে পাখিটি এই টেকনিক ব্যবহার করে প্রচুর মাছ ধরতে পারে। এই ভিডিওটি খুবই মনোরমপূর্ণ। দেখুন octopus টি কিভাবে মেয়েটিকে ধরে ফেলেছে। আসলে সে চিন্তাই করতে পারেনি যে octopus টি এভাবে তাকে ধরে ফেলবে। এই ভিডিওগুলো দেখুন, আসলে সমুদ্রে কি পরিমাণ মাছ থাকলে এভাবে লাফালাফি করতে পারে। তো সবচেয়ে ভালো লেগেছে এই ভিডিওটি। দুইজন সি বিচে মাছ মারছিল, তো হঠাৎ একটি কচ্ছপ আটকা পড়ে যায় এবং তারা দুইজন এত সুন্দর করে কচ্ছপটিকে সেই বালির ভিতর থেকে বের করে, মানে এক কথায় কচ্ছপটি খুব বিপদে পড়ে গিয়েছিল প্রচণ্ড রোদে, একেবারে সমুদ্র তীরে। কচ্ছপটি সম্ভবত 40-45 কেজি ওজন হবে। তারপর তারা কচ্ছপটিকে সুন্দর করে পানিতে ভেসে দেয় এবং ছেড়ে দেয় এবং পরে আনন্দ উল্লাস করে। এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটিও ঠিক একই মতনই। কত সুন্দর ছোট ছোট কচ্ছপের বাচ্চা, যেগুলো তীরে ডিম ফুটে বাচ্চা বের হয়ে গিয়েছিল। তবে মা কচ্ছপ সাধারণত পানিতে অপেক্ষা করে। এরা সেগুলোকে ধরে সুন্দর করে সমুদ্রের পানিতে ছেড়ে দিল। আচ্ছা, এটা দেখুন, সমুদ্রের একেবারেই কিনারে কত সুন্দর সুন্দর শার্ক মাছ এবং শাপলা পাতা বা শাপলা পাতা মাছ, বা যেটাকে আমরা শঙ্কর মাছ বলে থাকি। দেখুন, তারা মানুষকে ভয় করছে না, মনে হয় যে মানুষের সঙ্গে তাদের একটা বন্ধুত্ব হয়ে গেছে। দেখুন কত পরিমাণ মাছ হলে এবং কতটা বিশ্বস্ততা অর্জন করলে আসলে মাছের এত কাছে যাওয়া যায়। সত্যি এই ভিডিওগুলো আসলেই খুবই ভালো। এই ভিডিওটি দেখুন, এটাও একটা কচ্ছপের, মনে হয় কচ্ছপটি কোনো জালে আটকা পড়েছিল বা আঘাত পেয়েছিল, বা সম্ভবত ডিম পাড়তে এসেছিল, তাকেও ছেড়ে দেওয়া হয় সমুদ্রের পানিতে। অনেক সুন্দর। এই ভিডিওটি দেখুন, কি সুন্দর করে সমুদ্রের একেবারে তীর থেকে স্কুইড fish যেটাকে বলা হয় ধরে ফেলছে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।